যুক্তরাজ্যে আগুন লাগার ঘটনায় সবচেয়ে যেই বিষয়টি ঝুঁকিপূর্ণ সেটি হচ্ছে ই-স্কুটার বা ই-বাইক। সংবাদের ভিত্তিতে যেটি উঠে এসেছে সেটি হচ্ছে, গত এক বছরে গড়ে প্রতিদিনই আগুন লাগছে এই ই-স্কুটারের ব্যাটারি চার্জে দেওয়ার কারণে, এবং গত বছরে 160টি আগুন লাগার ঘটনা ঘটেছে এই ই-স্কুটার ব্যাটারি চার্জিং থেকে। বিবিসির জরিপে বা খবরে বলা হয়েছে, 14 ডিসেম্বর কয়েকদিন আগে সাউথ ইস্ট লন্ডনে একটি বাড়ি সম্পূর্ণ পুড়ে গিয়েছে এই ই-স্কুটার ব্যাটারির আগুন থেকে, এবং এ ঘটনায় যদিও কেউ মৃত্যুবরণ করেনি, তবে পুরো বাড়িটি আগুনে পুড়ে তছনছ হয়ে গিয়েছে। এছাড়াও খবরে বলা হয়েছে, এই ই-স্কুটার থেকে বা ব্যাটারি থেকে আগুন লাগার কারণে মানুষের মৃত্যুর ঘটনাও ঘটেছে। জুন মাসে ব্রিস্টলে একজন মারা গিয়েছে, সেটিও স্কুটারের ব্যাটারি থেকে আগুন লেগেছিল। এছাড়াও ক্যামব্রিজে একটি পরিবার মৃত্যুবরণ করেছে স্কুটারের আগুন থেকে। দম্পতির পাশাপাশি দুইজন শিশু সন্তান মৃত্যুবরণ করেন এই স্কুটারের আগুন থেকে। এছাড়াও বহুল আলোচিত যে ঘটনা ঘটেছিল পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটসে, লন্ডনে বেড়াতে এসে নোয়াখালীর মিজানুর রহমান মিজান, তিনিও মৃত্যুবরণ করেছিলেন একটি ফ্ল্যাটে অগ্নিদগ্ধ হয়ে, এবং ওই ফ্ল্যাটেও আগুন লেগেছিল একটি ইলেকট্রিক বাইক চার্জিং থেকে আগুন লেগেছিল, যে ঘটনায় পুরো বাংলাদেশ সহ ইংল্যান্ডেও আলোড়ন তৈরি হয়। এসব ঘটনার কারণে স্কুটার ব্যবহার এবং সেটি নিয়ে মানুষদেরকে সচেতন করার জন্য চ্যারিটি সংস্থাগুলো নানা পদক্ষেপ হাতে নিচ্ছে এবং সরকারকে সচেতনমূলক কিছু করার জন্য দাবি জানিয়েছে। এরই মধ্যে সরকারি সংস্থা যারা সিকিউরিটি বা সংস্থা নিয়ে কাজ করেন, তারা বলছেন, যেসব কারণে আগুন লাগে স্কুটার থেকে, কয়েকটি কারণ তারা উল্লেখ করেছেন। তারা বলেছেন, যে সমস্ত স্কুটারগুলো সুপার মার্কেট থেকে বা অনলাইন থেকে ক্রয় করা হয়, সেগুলো অনেকগুলোই ব্যবহারের উপযোগী নয় এবং এগুলো যে চার্জিং পয়েন্ট থাকে বা চার্জ দেওয়া হয় ব্যাটারিগুলো, সেগুলো ম্যানুফ্যাকচার নিয়েও সমস্যা রয়েছে, সহজে গরম হয়ে যায় এবং যে চার্জে দিয়ে রাখার কতক্ষণ দিয়ে রাখতে হবে বা কতক্ষণ দিয়ে রাখলে ফুল চার্জ হবে সেটি নিয়েও সন্দেহ রয়েছে। অনেকে চার্জে দিয়ে ঘুমিয়ে পড়েন অথবা সেটি আর খেয়াল রাখেন না, পরবর্তীতে একটি গরম হয়ে আগুন লাগার ঘটনা ঘটে যায়। গত কয়েক বছর ধরেই ই-স্কুটার বা ইলেকট্রিক বাইক খুবই জনপ্রিয়, বিশেষ করে যারা ডেলিভারির কাজ করে থাকেন। এ কারণে সরকারের পক্ষ থেকে এ বিষয়ে একটি সচেতনমূলক কার্য পরিচালনা করেছে গত অক্টোবর মাসে। বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এবং পরিবারকে এ সমস্ত ইলেকট্রিক স্কুটারগুলো ক্রয় করার জন্য যে সমস্ত সেফার কোম্পানিগুলো রয়েছে, যাদের রিভিউ ভালো বা সরকারি কিছু সংস্থা রয়েছে, তাদের কাছ থেকে ক্রয় করার পরামর্শ দিয়েছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।